এত তাড়াতাড়ি আমার মনে হয় না কোনো জায়গা থেকেই মানে এত তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। এত দেরি কেন? লাইভ সেট আপ করতে করতে অনেক দেরি হয়েছে। কারণ কি? কারণ অনেকক্ষণ এই লাইট নিয়ে অনেক গুতাগুতি করছি, তারপর হচ্ছে রিং লাইট নিয়ে অনেক ঝামেলা হয়েছে, যার কারণে আমাদের লাইভে আসতে একটু দেরি হয়েছে। আজকে এত কম দামে কিছু ড্রেস দেখাবো, তোমরা একদম পাগল হয়ে যাবে ড্রেসগুলো দেখলে। অনেক সুন্দর সুন্দর ড্রেস, তোমরা মানে তোমাদের কল্পনার বাইরে যে এত সুন্দর সুন্দর ড্রেস এত কম দামে, যে একবার অর্ডার করে নিবা, আমি একদম মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে সে আবার অর্ডার দিয়ে অন্য কোনো ড্রেস নিবা, মানে এরকম।
লাইটিং
হাই, তো বলো বলো এটার দামটা কত? পাঁচশো টাকা। এটার দাম কি দেখে মনে হয় পাঁচশো টাকা? এটা তো একদম রেডি রেডি একটা ড্রেস, আর তার মধ্যে কাপড়টা এত ভালো, পায়জামাও কিন্তু আছে।
আনন্দ
বারোশো হয় নাই,
Tisha
বারোশো হয় নাই, এই ড্রেসটার দাম বারোশো না, ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ কিভাবে হইতে পারে ভাই? একটা ড্রেস একদম রেডি করা বানানো, তার মধ্যে আবার এত সুন্দর করে কাজ করা। যে যে আপুটা হচ্ছে বারোশো টাকা বলছে তার একদমই ভুল ধারণা। এই ড্রেসটার দাম হচ্ছে এক হাজার টাকা। এটা কিন্তু আরেকটা আছে, এটা হচ্ছে একদম আমার সাইজের, যে যেমন আর কি সাইজ নিতে চাও ওই সাইজে কিন্তু পেয়ে যাবে। এই যে এটা হচ্ছে এক্সেল সাইজের, আর আমি যেটা করছি সেটা হচ্ছে মিডিয়াম সাইজের। এই যে এখন হচ্ছে কম দাম থেকে ড্রেস শুরু করবো নাকি বেশি দাম থেকে? কমেন্ট করো, তারপর কমেন্ট আর কি দেখে তারপর হচ্ছে আমি ওইভাবেই আর কি ড্রেস দেখানো শুরু করবো। সাতশো হয় নাই। হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নয়শো না, নয়শো না, একশো বেশি, এক হাজার টাকা। আপু কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি অনেক। আজ দুই দিন লাইভ শেষ করে তারপর আসি।
মেহেরবান।
কি মানে দুই দিনের লাইভ কি দেখা শেষ করে তারপর আসছো? এখন বলো বলো যে কম দাম থেকে ড্রেস দেখানো শুরু করবো নাকি বেশি দাম থেকে ড্রেস দেখানো শুরু করবো? আপু হাই, আপু কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক অনেক ভালো আছি। আর তোমাদের সাথে একটা ব্যাপার একটু আগে থেকে শেয়ার করি। আমার স্কিনের জন্য আমি হচ্ছে মানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখছি, বাট এখন ইউজ করি নাই। কিন্তু আমি হচ্ছে তোমাদেরকে একটা জিনিস গিফট দেবো, সেটা হচ্ছে যে আমি আমার স্কিনের উপর কিছু কিছু প্রোডাক্ট অ্যাপ্লাই করব। ওটা যদি ভালো হয় তাহলে, যদি ভালো রেজাল্ট পাই তাহলে হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন হচ্ছে প্রোডাক্টটা আমি অর্ডার করছি, আসার পরে হচ্ছে আমি ইউজ করার পরে ঈদের পরে তোমাদের সাথে শেয়ার করব যে আমি আমার গায়ের রং যদি একটু ফর্সা হয় আস্তে আস্তে ন্যাচারাল যে কালারটা সেটা যদি আসে, তারপরে হচ্ছে যে যে সাবানটা ইউজ করব ফেসের জন্য সেটা যদি ভালো হয়, এটা আর কি আস্তে আস্তে আমি রিভিউ দেব। বেশি দামের দেখাও আপু। তারপরে ভালো আছো আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। হাই আপু, হ্যালো। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। Best of luck, thank you. হ্যাঁ বেশি দামের থেকেই দেখাই তাহলে। ফার্স্টেই বেশি দামের মধ্যে যেই ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। দেখো তোমরা, এত সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর কিন্তু। যারা যারা অর্ডার দিবা, আমি যখন হচ্ছে ড্রেসগুলো দেখাবো তখনই হচ্ছে একটা করে স্ক্রিনশট নিবা, কারণ হচ্ছে আমি ড্রেসটা কিন্তু অনেকক্ষণ ধরে রাখবো যাতে করে তোমাদের জন্য স্ক্রিনশট নিতে অনেক সুবিধা হয়। এই ড্রেসটা কিন্তু একটা থ্রি পিস। তো এই যে হচ্ছে ড্রেসের সামনের একটা অংশ, আর এই যে সামনের গলায় কিন্তু ছোট্ট ছোট্ট একদম কয়েকটা বাটন আছে, অনেক সুন্দর লাগে দেখতে। আর এই যে হচ্ছে হাতা, জামা হাতাও কিন্তু সুন্দর প্রিন্ট আছে, অনেক সুন্দর লাগে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডেও কিন্তু সুন্দর, সেম ফ্রন্ট সাইডের মতো। এটা হচ্ছে ড্রেস। তারপরে এই ড্রেসের সাথে এই হচ্ছে পায়জামা, পায়জামাটাও কিন্তু সেম একদম জামার মতো মানে প্রিন্ট করা। আর যেটা দেখলে তোমরা বেশি অবাক হবা সেটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা এত সুন্দর। এই যে দেখো, দেখছো এই ড্রেসের ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তোমরা ভাবতেছো হয়তো এই ড্রেসের ওড়নাটা জর্জেটের, কিন্তু না, এটা একদম সফট একটা ওড়না, একদম ধরলে একদম পুরা ধরা যাবে সুন্দর করে, শক্ত না, একদম সফট। অনেক আমরা জর্জেট ওড়না ইউজ করি যেটা অনেক ধার ধার, মানে ইউজ করতে পারি না, গলায় লাগলে তারপর হাতে লাগলে মানে ঘষা খায়, ওইরকম কোনো না, একদম সফট। আর ওড়নাটা ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড দেখলেই তোমরা বুঝতে পারবা মানে কতটা সফট। এই ড্রেসের দাম হচ্ছে বারোশো টাকা। এটা এই ড্রেসটা যারা যারা নিবা, এতক্ষণ যে আমি দেখালাম অবশ্যই স্ক্রিনশট নিয়ে তারপর হচ্ছে পেজে নক দিবা। তারপরে হচ্ছে আরেকটা ড্রেস, এই ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে একটা কোটিওয়ালা ড্রেস না, কোটি, এইটা হচ্ছে কোটি ড্রেসের মেইন। এটা কিন্তু একদম পা পর্যন্ত কোটিটা,
সব
এমব্রয়ডারি করা কিন্তু একদম সম্পূর্ণ। এই যে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি যে কাজগুলো আছে দেখতে পারতেছো যে কত সুন্দর। এটা কিন্তু তোমরা মনে করো ঈদের জন্য নিতে পারো, ঈদ কালেকশন না কিন্তু ঈদের জন্য কিন্তু নিতে পারো। আর বিভিন্ন অনুষ্ঠানেও তোমরা চাইলে পড়তে পারো। এই যে দেখছো, এই যে সামনে থেকে তোমাদেরকে দেখি, কাজটা কিন্তু অনেক সুন্দর। হয়তো ভিডিওতে অনেক মানে ভালো লাগতেছে না বা অন্য কোনো কালার দেখতে পারতেছে, কিন্তু এই ড্রেসটা একদম ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর। এই ড্রেসটা হচ্ছে শুধু ওপরের কোটিটা, আর এটার মধ্যে হচ্ছে এই কোটির মধ্যে যে তোমরা যেটা পরবা ইনার, সেটা হচ্ছে যেটা, এটা হাতা কাটা, কিন্তু ওই ড্রেসের হাতাটা কিন্তু অনেক ভারী, যার কারণে এটার হাতা আর কি কাটা। তো ওইটা কিন্তু এই যে এটা এরকম। তারপর হচ্ছে ওইটার উপর হচ্ছে এটা পরতে হবে, তো পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে ভিতরের ড্রেসটা। আর এটার সাথে পায়জামা আছে, এটা হচ্ছে থ্রি পিস, পায়জামা, কোটি আর হচ্ছে ভিতরের ইনারটা। পায়জামাটা একদম ফুল ব্ল্যাক। এই কাপড়টা একদম সুতি, একদম সুতি, সফট।
কোনো খসখসে কাপড়ও না, অনেক সুতি কাপড় হচ্ছে কিন্তু অনেক খসখসে থাকে, কিন্তু এটা খসখসেও না, একদম সফট একটা সুতির কাপড়। তারপর হচ্ছে আমার যে পরনে যে ড্রেসটা সেটা, এটা হচ্ছে এক হাজার টাকার দাম। আর যেই ড্রেসটা আমি মাত্র দেখালাম সেটা হচ্ছে এগারোশো টাকা দাম। তোমরা, আমি মানে বলবো যে এত কম দামে তোমরা ড্রেস কোথাও পাবা না। এই যে এই ড্রেসটা যেটা আমি পরনে ছিল, এটা হচ্ছে একটু বড় সাইজ। এই ড্রেসটাও কিন্তু তোমরা পেয়ে যাবে সেম এই রেঞ্জে, মানে এটা হচ্ছে এক হাজার টাকা দাম। এই এক হাজার টাকা একটা ড্রেস এত সুন্দর, তারপরে হচ্ছে আবার এত সুন্দর একটা প্লাজো টাইপের একটা পায়জামা, এই যে মানে একদম লুজ। এই পায়জামাটা মনে করো এই ড্রেসের সাথে অনেক সুন্দর যায়, কারণ এই পায়জামাটা অনেক ভালো লাগে, মানে এরকম একটু লুজ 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 জামার সাথে এই ধরনের পায়জামাগুলোই অনেক বেশি ভালো লাগে। তারপরে হচ্ছে শেষে যে ড্রেসগুলো, যে ড্রেস দুটো আমি তোমাদেরকে দেখাবো আজকে আমার ভিডিওর সব থেকে কম দামের মধ্যে এই ড্রেসগুলো, আর এত সুন্দর। আমি মানে বলবো যে এই ড্রেসগুলো যদি এখনো কেউ অর্ডার না দিয়ে থাকো তার অনেক অনেক লস। এই যে দেখো, এই ড্রেসটা বড় সাইজ, এটা কিন্তু আমার সাইজের না, এটা অনেক বড় সাইজ। এটা মনে হয় কত সাইজ, স্মল। হ্যাঁ, এটা তো স্মল সাইজের, কিন্তু চাইলে যেহেতু আমার যেহেতু শরীর স্বাস্থ্য আগের মতো মানে নাই, আমি অনেক শুকিয়ে গেছি, তো আমি চেষ্টা করবো যে একটু মোটা হওয়ার জন্য খাবার দাবার কন্টিনিউ করে তারপরে হচ্ছে আমি সুন্দর সুন্দর ড্রেস পরতে পারবো চাইলে। আর এখন হচ্ছে এই ড্রেসটা আমাকে একটু ফিটিং করতে হবে, এই যে ড্রেস আর সাথে হচ্ছে এই ড্রেসের সাথে এই যে এটা হচ্ছে এটা পায়জামা, একদম সুন্দর কটসেটের মতো বলতে গেলে। কটসেট গুলো যেমন হচ্ছে মানে সিল্ক কাপড়ের হয়, কিন্তু এটা হচ্ছে একদম সুতি, একদম সফট, পরতে মানে পরে অনেক মজা আছে। এই গরমের মধ্যে এইসব ধরনের ড্রেস পরে অনেক ভালো লাগে, মানে অনেক কমফোর্টেবল লাগে। আর এই ড্রেসগুলো তোমরা হচ্ছে যারা স্টুডেন্ট আছো তারা হচ্ছে ভার্সিটিতে, তারপর হচ্ছে কলেজে, এই সমস্ত জায়গায় অনেক সুন্দরভাবে ক্যারি করতে পারবো। এই যে সেম এই ড্রেসটাও কিন্তু সেম, এর আগে যে ড্রেসটা দেখালাম এটা আর এটা, এই দুইটা ড্রেসের হচ্ছে সেম প্রাইস। এই দুইটা ড্রেস হচ্ছে সাতশো টাকা করে। এই সাতশো টাকা তোমরা হচ্ছে এত সুন্দর একটা ড্রেস পাইতেছো, আর হচ্ছে পাবা একটা পায়জামা, মানে একদম টু সেট, মানে টু পিস। এই যে এটা হচ্ছে এই ড্রেসটা, এইটার প্রিন্টটা এত সুন্দর, এই যে সাথে হচ্ছে এটা পায়জামাটা, মানে কর্সেট বলতে গেলে একটা সুন্দর একটা কর্সেট। এই যে, আর এই যে হাতাটা, হাতাটা কিন্তু লুজ, এই ড্রেসগুলোর হাতা লুজ থাকলেই অনেক সুন্দর লাগে। তো আজকের হচ্ছে ড্রেস দেখানো শেষ। এই লাস্টের ড্রেস দুটো অনেক সুন্দর, তোমরা চাইলে অর্ডার দিতে পারো। আর প্রথম থেকে এই পর্যন্ত যতগুলো ড্রেস দেখাইছি প্রত্যেকটা ড্রেসই সুন্দর। আমার কাছে মেইন যে ড্রেসটা ভালো লাগছে সেটা হচ্ছে আমি তোমাদেরকে বারোশো টাকায় যেই ড্রেসটা দেখাইছি একদম শুরুতে, তোমরা যেহেতু দামি ড্রেস থেকে শুরু করছো, তো এই যে এই ড্রেসটা সাথে এই ওড়নাটা আমার এত ভালো লাগছে। এই যে এই যে দেখো, এই ড্রেসটার সাথে এই ওড়নাটা মানে পরলে এত সুন্দর লাগবে। তোমরা অনেকেই ভাবতে পারো যে এই ড্রেসের কাপড়গুলো হয়তো একদম মানে কমফোর্টেবল না, কিন্তু এই যে একদম কাছে থেকে আমি, এটা যেন কি কাপড় আপু?
ভাঙচুর কাপড়।
ভাঙচুর কাপড়। এটা একদম মানে সুতিও না, তারপর হচ্ছে সিল্কও না, তারপর কটনও না, মানে সবগুলো মনে হয় মিক্স করা কাপড়টার মধ্যে, মানে এরকম একটা ইয়া। এই ড্রেসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। আর এটার ওড়নাটা তো অমায়িক। আর আমি হচ্ছে আজকে এই ড্রেসটাই পরেছিলাম। এই ড্রেসটা আমি সকাল থেকে পরে আসছি। এই ড্রেসটা কিন্তু অনেক কমফোর্টেবল, মানে পরে অনেক রিল্যাক্স। এখন থেকে ট্রাই করব একটু সবসময় লাইভ আসার জন্য, তোমরা অনেক অনেক দেখতে চাও। হাই, তুমি অনেক ভালো, দোয়া করবেন আমি যেন সবসময় এরকম ভালোই থাকি।
আপু ফুল ক্যাশ অন ডেলিভারি বলুন, full cash on delivery,
হ্যাঁ, cash on delivery. এই ড্রেসগুলো যারাই অর্ডার করবা সবাই জেনে রাখো যে cash on delivery, full cash on delivery.
full cash on delivery.
আর ঈদের কিন্তু আর কয়েকদিন বাকি আছে, বেশি দিনও বাকি নাই। ড্রেসটা তোমাকে মানাইছে অনেক। হ্যাঁ, এই ড্রেসটা আমাকে অনেক মানাইছে। এই ড্রেসের রিলস গুলো তোমরা পেয়ে যাবা। আজকে দুই একটা আপলোড দিল, কালকেও দুই একটা আপলোড দিব, তোমরা দেখতে পারবে যে ড্রেসটা কত সুন্দর। আর আমি এই ড্রেসটা শুট যেখানে গিয়ে করছি, তোমরা ওই জায়গাটা অনেকেই চিনো যারা মিরপুর থাকো। ভালো লাগছে ড্রেসগুলো। হ্যাঁ, ড্রেসগুলো আসলে অনেক সুন্দর। আমি বলবো যে তোমাদেরকে, তোমরা হয়তো ভাবতে পারো যে আমার পেজ দেখে তোমরা নিবা না, কিন্তু এটা হচ্ছে আমার এক বড় আপুর পেজ, বলতে গেলে এটা আমারও একটা পেজ। এই ড্রেসগুলো এত সুন্দর দেখে, কোয়ালিটি ভালো দেখে কিন্তু আমি মানে বলতেছি যে এটা আমার পেজ, তোমরা মানে নির্দ্বিধায় নিতে পারো। একবার ড্রেস নিয়ে দেখো, মানে তোমরা যেই কজন মানুষ ড্রেস নিবা সবাই কিন্তু তোমরা তোমাদের ওপিনিয়ন শেয়ার করবা যে ড্রেসগুলো কেমন কি। আমি বলবো যে একবার একটা ড্রেস নিলে তোমরা কিন্তু বারবার ড্রেস অর্ডার করবে। আর ড্রেসের কোয়ালিটি এত সুন্দর, বিশেষ করে আমি লাস্টে যে ড্রেসটা দেখেছি আর প্রথমে যে ড্রেসটা দেখেছি, এই ড্রেসটা তো তোমরা অবশ্যই বুঝতে পারবা যে কত সুন্দর আর কত ভালো আর কত কম দামে পাচ্ছ।
স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করুন।
হ্যাঁ, স্ক্রিনশট আমি ভিডিওটা বলবো যে ভিডিওটা শুরু থেকে দেখে তারপর হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে দিবা, যাতে করে তোমরা খুব শীঘ্রই ড্রেসগুলো হাতে পাও, ঈদের মধ্যে যেন পরে ঘুরতে যেতে পারো।
আর দুই দিনের মধ্যে হাতে পেয়ে যাবে,
হ্যাঁ, দুই দিনের মধ্যে। আর তোমরা যেদিন অর্ডার করবা অর্ডারের দুই দিনের মধ্যে তোমরা হাতে পাবা,
আর ঢাকায় থাকলে একদিন।
আর ঢাকায় থাকলে হচ্ছে একদিনের মধ্যে হাতে পাবা। এত তাড়াতাড়ি আমার মনে হয় না কোনো জায়গা থেকেই মানে এত তাড়াতাড়ি মানে হ্যাঁ ড্রেস মানে দেয়।
আচ্ছা, পাওয়া যায়।
তো আজকে লাইফটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর আমিও মনে হয় অনেক কালো হয়ে গেছি, আমি চাচ্ছি যে কিছু একটা তোমাদের সাথে মানে শেয়ার করবো, ধামাকা দেখবা তোমরা ঈদের পরে হয়তো। আমি এখন থেকে প্রোডাক্টগুলো ইউজ করব। আর আমার এখনকার ফেসের অবস্থা, ঈদের পরেও তোমরা আমার ফেসের অবস্থা দেখবা যে কতটা।